কই যাইতেছেন আপনারা
আমরা সামনে ঘুরতে যাইতাছি।
ঘুরতে? কেন এই পানির মধ্যে কাদা পাড়িয়ে?
ওই সামনে একটা আম গাছ আছে, আম পড়ে, তার লেগে আম টোকাই দেখি যাইতাছি আমরা।
কই আম গাছ কই?
ওই সামনে।
চলেন দেখি কতগুলো আম পাওয়া যায়। পানি দি প্রচুর, তোমরা কেমনে যাইতেছো?
না, পানি কমই আছে।
আসবো?
আসেন।
হ্যাঁ আসলাম। পানি আর পানি।
এদিকে তো বন্যা হয়েছে, বন্যা পানি হয়ে গেছে।
ওই সামনে দেখো ওরা কারা ডাকতেছে তোমাদেরকে। সামনে কারা? ওই যে সামনে ডাকতেছে দেখো।
আমাদের মাদ্রাসার ছাত্র।
হ্যাঁ,
তো পরে আমাদের মাদ্রাসার ছাত্র।
ও আচ্ছা। ও আমগুলো তো অনেক পাকা, দেখো। আম পা পাবা তোমরা? কেউ কিছু বলবে না? পাই গেছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেখি মিরাজ কি আম পেয়েছেন? হ্যাঁ এদিক যান না, ওদিকে সমস্যা হবে, ওদিক যান না, ওদিকে সাপ টুপ থাকতে পারে। কি মিনাজে কত বড় আম পাইছে দেখি। মিনাজে তো পকেটে ঢুকিয়ে দিছো।
এই যে
হাই হাই, ভালো।
জি
আর নাই আম গাছ?
আছে সামনে।
আম গাছের অভাব নাই, তোমরা আম পাও না। কিন্তু প্রতিদিন এসে আম টোকানোর কথা। এ পচা আম দিয়ে কষ্ট করো তোমরা। হাই রে আমের পাগল রে তোরা। আর আরাফাত, আমরা ওদিক দিয়ে যাই। আরাফাত, কি খবর? দিনকাল কেমন যায় আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
হুম ভালো।
জি
পড়াশোনার কি খবর
আলহামদুলিল্লাহ ভালো।
মিনাজ? পড়াশোনার কি খবর?
জি ভালো আলহামদুলিল্লাহ।
ও কি খবর ইয়ামিন? আসে গেল ইয়ামিনে।
আদি
মিনাজ তো পুরাই না কাম পায়, মিনাজের ভাব তো পুরো আলাদা হয়ে গেছে মিনাজ। না ইয়ামিন, আম পাইছে না? আম পাইছে, আম। ও বুঝছি, আম পাইছো না?
সামনে আরেকটা আছে,
না কই সামনে আরেকটা গাছ কই?
সামনে আরেকটা আছে, এই যে ওই যে ওই যে ভিতরে।
না না ওইটা যায় না, ওইটা না, থাক থাক, ওইটা যায় না। এটা বাড়ির কারো হইলে পরে আরো ভেজাল হইবে। হুম,
বেইমানি করলে সাথে
আকাশগুলো অনেক সুন্দর লাগে তো।
এই যে গুড্ডু
আমার
ওইটা
পানি আর পানি না, সিয়াম মজাই লাগে পানি তাড়তে।
জি
জি, তুমি কি খাইছো কোনো সময় নাকির ঘি?
ওই রে ওই রে
জি নাকি কি খাওয়া যায় না তো?
ও কেমনে?
নাকি কি খাওয়া যায় না?
ও আমি তো জানতাম না।
কি ও
টান মারে তো খা, মুখের মধ্যে থাকে।
উঠে যাও সবাই। আর কত যাবা? এখানে একটা সুন্দর একটা গজল করে দাও।
নতুন গজল ছিল কেন? হুম, কোন গজল ছিল?